আরো জোরে করে, জমিন কার? আসমান কার? আল্লাহর জমিনে থাইকা আল্লাহর রিজিক ভক্ষণ করার পরে যারা আল্লাহকে মানে না এরাই হলো কাফের। এদের মতো নিমক হারাম আর হতে পারে না। যে সূরাটির ভিতরে আয়াত আছে দুইশত ছিয়াশিটি, রুকু আছে চল্লিশটি। এই দুইশত ছিয়াশিটি আয়াতের ভিতরে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি পাঁচটি আয়াত। সূরাটি নাজিল হয়েছে মদিনায়। যদিও আমি পাঁচটি আয়াত তেলাওয়াত করেছি, কিন্তু আলোচনা করব এক নম্বর আয়াত থেকে নিয়ে বিশ নম্বর আয়াত পর্যন্ত। তাহলে আসুন জেনে নেই এক নম্বর আয়াত থেকে নিয়ে বিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সূরাতুল বাকারা এই বিশটি আয়াতের মধ্যে কি আলোচনা করেছেন। এক নম্বর আয়াত থেকে নিয়ে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ মুমিন মুত্তাকি সম্পর্কে আলোচনা করেছেন। ছয় নম্বর এবং সাত নম্বর আয়াতের ভিতরে আল্লাহ কাফেরদের ব্যাপারে আলোচনা করেছেন। আর আট নম্বর আয়াত থেকে নিয়ে বিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ মুনাফিকদের ব্যাপারে আলোচনা করেছেন। এখন মুনাফিক কারা, তাদের স্বভাব কি, মুমিন মুত্তাকি কারা, তাদের গুণ কি, এবং কাফেররা কারা, তাদের সম্পর্কে আমাদের জানার দরকার আছে কিনা নাই? আর একটু জোরে এখন আছে কিনা নাই? একদম ক্লিয়ার। যারা যেখানে আছি দয়া করে মেহেরবানি করে জান্নাতের বাগানে চলে আসি। আজকে আমরা কোরআন তো কোরআন তাফসীর শুনবো। আলহামদুলিল্লাহ। কোন ইদানিং মাহফিলগুলো হয়ে গেছে, ইদানিং যে মাহফিলগুলো হয়, মাহফিলগুলো সচরাচর শুধু সুরের মোহনা চলে, সুরের মোহনার সাথে সাথে শুধুমাত্র গজল চলে। বেশিরভাগ মাহফিলের মধ্যেই দেখা গেছে বয়ান করে দশ মিনিট, গজল গা দশ মিনিট। এই জন্য গজল হবে না, আজকে আলোচনা হবে শুধুমাত্র কোরআন তো কোরআন, শুধু কোরআন থেকে কথা হবে। শুনতে রাজি আছেন? রাজি আছেন সবাই? আমি আজকে পরীক্ষা করবো এই এলাকার মানুষ কোরআনের তাফসীরকে পছন্দ করে কি করে না। যদি কোরআনের কোরআনের আলোচনা পছন্দ না করেন, হ্যাঁ, তাহলে তো আলোচনা শুনতে এসে কোনো লাভ নেই। যদি মনে করেন একটা সময় ছিল এত মাহফিল হতো না, কি হতো জানেন? বাউল গান হতো, বাউল গান প্রতিটা গ্রামে গঞ্জে বাউল গান বেশি হতো। কিন্তু জান্নাতের বাগানের ওসিলায় আল্লাহ তাআলা বাউল গানগুলো বন্ধ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ কন, আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসগুলোর মধ্য থেকে একখানা সহিহ হাদিস তেলাওয়াত করেছি। হাদিসটি তেলাওয়াত করেছি শুধুমাত্র মাদ্রাসাকে কেন্দ্র করে। এই হাদিসটার আলোচনাটা আমরা শেষ মুহূর্তে করব। আমরা আজকে বিশটি আয়াতের একটু তরজমা শুনি, তাফসীর শুনি। তাহলে এক নম্বর আয়াত থেকে নিয়ে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ আলোচনা করেছেন মুমিন মুত্তাকি। এখন আমরা শুধু তরজমা শুনবো, আর আমার মধ্যে এই গুণগুলো আছে কিনা আমরা একটু জানবো। আমার ভাইয়ারা, তাহলে আসুন আলোচনা শুরু হলো তরজমা দিয়ে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, এই হরফগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত, যে হরফগুলোর অর্থ একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জানে কে?
আলিফ হরফের অর্থ কি জানে কে? এই পৃথিবী সৃষ্টির পরে আল্লাহ রসুলের কাছে কোরআন নাজিল করার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যত তাফসীর কারক তাফসীরের কিতাব লিখেছেন, কোন তাফসীর কারক ওই আলিফ হরফের অর্থ কি, মিম হরফের অর্থ কি, মিম এরপরে নুন হরফের অর্থ কি, সাদের অর্থ কি, আজ পর্যন্ত কেউ তাফসীর করতে পারেনি। এই হরফগুলোর অর্থ একমাত্র জানে কে? আর একটু জোরে বলুন, কে জানে? কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের কিছু মানুষ বুঝে না বুঝে নাম রাখে আলিফ, নাম রাখে মিম, নাম রাখে তোয়া, নাম রাখে জোয়া। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? নাম যদি রাখতে চান, আমাদের এখানে মাদ্রাসা আছে, আব্দুল্লাহপুর জগৎচর মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, নাম যখন রাখবেন হুজুরের কাছে যাবেন, গিয়ে বলবেন যে হুজুর আল্লাহ আমাকে একটা ছেলে দিছে, তো ছেলের নামটা কি হতো? তখন হুজুর বলবে তোমার ছেলের নাম রাখো আবু বকর, তোমার ছেলের নাম রাখো ওমর, তোমার ছেলের নাম রাখো উসমান, ছেলের নাম রাখো বেলাল। না, এই নামগুলো না রেখে ছেলের নাম রাখে আকাশ, ছেলের নাম রাখে বাতাস, ছেলের নাম রাখে সাগর, ছেলের নাম রাখে নদী। আছে কিনা নাই? হ্যাঁ, আছে কিনা নাই? নাম কি সাগর হইতো নদী হইতো? কি বলে? হ্যাঁ, কার নাম সাগর? দেখি এখানে হাত তুলতো না, তাই হেরাবাড়ি সাগর বলে। এখানে তোমার নাম সাগর? সাগর থাকলেও হাত তুলবে না। এখন নাম রাখে নদী, নাম রাখে আকাশ বাতাস। না, এই নামগুলো হবে না। নাম সুন্দর নাম, সাহাবীদের নাম রাখবেন, আকাবিরদের নাম রাখবেন, বুজুর্গদের নাম রাখবেন। ঠিক আছে না ভাই? ইনশাআল্লাহ। আলিফ লাম মিম জালিকাল কিতাব, যে কিতাব নিয়ে বসেছি এই কিতাব হলো, এই কিতাবের নাম হলো কোরআন। কিতাবের নাম কি? কোরআন। এটা এমন এক কিতাব যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আছে সন্দেহ? এমন এক কিতাব নিয়ে বসেছি যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, যদি কেউ ন্যূনতম সন্দেহ করে তাহলে তার ঈমান থাকবে? কি বলেন, ঈমান থাকবে? আল্লাহ বলতেছেন জালিকাল কিতাব লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ মানে কিতাব যে নাজিল করেছেন, এর মধ্যে একখানা কিতাবের নাম হলো তাওরাত, আরেকখানা কিতাবের নাম হলো জবুর, আরেকখানা কিতাবের নাম হলো ইনজিল। তাওরাতের জন্য আল্লাহ তাওরাত আল্লাহ একজন নবীর কাছে প্রেরণ করলেন, জবুর কিতাব আল্লাহ একজন নবীর কাছে নাজিল করলেন, ইনজিল কিতাব আল্লাহ একজন নবীর কাছে নাজিল করলেন, আর মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ একজন নবীর কাছে নাজিল করলেন। কোরআন যেমন দামি, কোরআন হলো সর্বশ্রেষ্ঠ কিতাব, আমার নবীও শ্রেষ্ঠ নবী। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার রসুল শ্রেষ্ঠ রসুল, কারণ আল্লাহ তাআলা দিলেন আমাদের নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ কিতাব দিলেন। এই জন্য আমার নবী শ্রেষ্ঠ, আর আমার নবী তার উম্মতকে কিতাব দিয়া গেলেন। আমাদের নবী আমাদেরকে এই কিতাব দিয়ে যাওয়ার কারণে আমরাও শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। জোরে কন্যা সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা। কেন আমরা শ্রেষ্ঠ হলাম? এই আয়াতের ব্যাখ্যা যদি করতে চাই, আমরা কিন্তু সৃষ্টির সেরা। আমরা যেমন উম্মত হিসেবে সেরা, আবার আল্লাহ যত মাখলুক সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকেরও সেরা আমরা। জোরে কোন ঠিক কিনা? আশরাফুল মাখলুকাত আমরা, সৃষ্টির সেরা আমরা। সৃষ্টির সেরা কেন? আল্লাহর কোরআন বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমরা সৃষ্টির সেরা কেন হলাম? দুইটা কারণে। এক নম্বর কারণ হলো আমরা সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ করব, শুধুমাত্র নামাজের দাওয়াত দিব, রোজার দাওয়াত দিব, যাকাতের দাওয়াত দিব, কিন্তু আমরা অসৎ কাজ থেকে বাধা দিব না। কেউ নেশার মধ্যে লিপ্ত আছে, কেউ সুদের মধ্যে লিপ্ত আছে, কেউ সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, কেউ কাহার উপর জুলুম করে, কাহার জমি দখল করে। যদি কেউ অপরাধে লিপ্ত থাকে, সঙ্গে সঙ্গে সামর্থ্য যদি থাকে তাহলে তাকে বাধাও দিতে হবে। জোরে কোন ঠিক কিনা? শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণ কয়টা পাইলাম? দুইটা। কয়টা? দুইটা। আর শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণ পাইলাম আমাদের নবী শ্রেষ্ঠ, আমাদের কোরআন শ্রেষ্ঠ, এই জন্য আমরা উম্মত হিসাবে শ্রেষ্ঠ। জোরে কোন না সুবহানাল্লাহ। জালিকাল কিতাব লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ এমন এক কিতাব দিলেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এরপরেই আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। যারা মুত্তাকি তাদের জন্য কিতাব পথ প্রদর্শক। মুত্তাকি কারা? আগেই বলছি, এক নম্বর আয়াত থেকে নিয়ে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ মুমিন মুত্তাকি আলো সম্পর্কে আলোচনা করেছেন। মুত্তাকি কারা? আল্লাহ বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মুত্তাকি হলো তারা যারা আলিমুল গায়বকে বিশ্বাস করে, অদৃশ্যকে বিশ্বাস করে, আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে অনুভব করা যায় না, আল্লাহকে না দেখে যারা বিশ্বাস স্থাপন করে তারাই হলো মুত্তাকি। আমরা আল্লাহকে দেখি না, আল্লাহকে অনুভব করি না, আমরা আল্লাহকে বিশ্বাস করি। এই জন্য মুত্তাকির এক নম্বর গুণটা আমাদের মধ্যে আছে। দুই নম্বর গুণ ওয়ায়ুকিমুনাস সালাহ। মুত্তাকির দুই নম্বর গুণ হলো মসজিদে যখন আজান হবে, আল্লাহু আকবারের ধ্বনি যখন তার কানের মধ্যে যাবে, সেই লোকটা তখন চাকরির মধ্যে থাকতে পারবে না, সেই লোকটা তখন ব্যবসার মধ্যে থাকতে পারবে না, সেই লোকটা তখন পৃথিবীর যে কোনো ব্যস্ততার মধ্যেই থাকুক না কেন, সমস্ত ব্যস্ততা রেখে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে যারাই নামাজ কায়েম করবে তারাই হলো মুত্তাকি। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু পরীক্ষা করতেছি এলাকার মানুষ কোরআনকে কতটুকু মহব্বত করে। এখনো মেলার মধ্যে বহুত মানুষ আছে রে, এখনো রাস্তাঘাটে অনেক মানুষ আছে রে, অনেক মানুষ কম্বলের নিচে চলে গেছে। এ ভাই, আজকের এই রাত্রিটাই হতে পারে তোমার জন্য শেষ দিন। আজকেও জোহরের নামাজের পর একজনের জানাজার নামাজ পড়েছে, বাইরে লোকটা কল্পনা করে নাই আজকে রাত্রে আমি বিদায় হয়ে যাব। এ ভাই, আজকে রাত্রে তুমি বিদায় হয়ে যেতে পারো, আজকে রাত্রেই তোমার ঘোষণা হতে পারে। দয়া করে মেহেরবানি করে রাস্তার মধ্যে না থাইকা, কম্বলের ভিতরে নাই থাইকা, লেপের ভিতরে না থাইকা, আধা ঘন্টা এক ঘন্টা সময় জান্নাতের বাগানে দিয়ে যাও। আজকে যদি মারা যাও বলতে পারো মালিক রে, কিছুক্ষণ সময় কোরআনের ছাত্র হয়েছিলাম। যেরকম না সুবহানাল্লাহ। কয়টা পেলাম মুত্তাকির গুণ? পেলাম দুইটা। কয়টা? শুধুমাত্র সূচিগুলো যাচ্ছে, বিস্তারিত হবে পরে। তিন নম্বর গুণ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন মুত্তাকির তৃতীয় নম্বর গুণ হলো যারা হবে মুত্তাকি তারা আল্লাহর দেওয়া মালগুলো আল্লাহর রাস্তায় খরচ করবে। মাল দিছে কেনা? আরেকটু জোরে কন। আল্লাহর দেওয়া মালগুলো যারা আল্লাহর রাস্তায় খরচ করবে, আল্লাহর দেওয়া সম্পদগুলো যারা আল্লাহর রাস্তায় খরচ করবে তারাই হলো মুমিন মুত্তাকি। আর যারা আল্লাহর রাস্তায় খরচ করতে পারবে না তারা মুত্তাকি তৃতীয় নম্বর গুণটা অর্জন করতে পারবে না। যারা সময় মতো নামাজ আদায় করতে পারবে না এরা মুত্তাকির দ্বিতীয় নম্বর গুণটা আদায় করতে পারবে না। এখন আসেন চার নম্বরে যায়, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনার উপর আমি আল্লাহ যা অবতীর্ণ করেছি, আপনার পূর্বে আমি আল্লাহ যা অবতীর্ণ করেছি, ওইগুলোকে যারা বিশ্বাস স্থাপন করবে তারাই হলো মুত্তাকি। নবীকে আপনার আগে আমি আল্লাহ তাওরাত নাজিল করেছি, সেই সময় যারা তাওরাত বিশ্বাস করছে তারা মুত্তাকি। আমি আল্লাহ আপনার আগে জবুর নাজিল করেছি, সেই সময় যারা জবুরকে বিশ্বাস করছে তারা মুত্তাকি। আমি আল্লাহ আপনার আগে ইনজিল নাজিল করেছি, সেই সময় যারা ইনজিলকে বিশ্বাস করছে তারা মুত্তাকি। ওগো নবীজি, আমি আল্লাহ যখন আপনার উপরে কোরআন নাজিল করলাম, তাওরাত রহিত হয়ে গেল, জবুর রহিত হয়ে গেল, ইনজিল রহিত হয়ে গেল। এখন যারা কোরআনকে বিশ্বাস করবে এরাই হলো মুত্তাকি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। চার নাম্বার, কোরআনকে বিশ্বাস করতে হবে, কোরআনকে বিশ্বাস করতে হবে। কোরআনকে শুধু বিশ্বাস করলে হবে না, কোরআন নিজের বুকের মধ্যে ধারণ করতে হবে। প্রতিনিয়ত সকাল বিকাল পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোরআন পড়তে হবে। এই কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন বুঝা নিজের জীবন চালাইতে হবে। পাঁচ নাম্বার, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। মুত্তাকির পাঁচ নাম্বার গুণ হলো এই দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী, আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। দুনিয়ার জিন্দেগির শুরু আছে, শেষও আছে। আখিরাতের জিন্দেগির শুরু আছে কিন্তু শেষ নাই। আছে? আখিরাতের জিন্দেগির শুরু আছে কিন্তু শেষ নাই। দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে। এই দুনিয়ার জিন্দেগির পরে আল্লাহ কবরের জগৎ রাইখা দিছে, পুলসিরাতের জগৎ রাইখা দিছে, হাসরের মাঠ রাইখা দিছে, এরপরে চিরস্থায়ী ঠিকানা জান্নাত জাহান্নাম আল্লাহ রাইখা দিছে। কবরকে যারা বিশ্বাস করবে, পুলসিরাতকে যারা বিশ্বাস করবে, হাসরের মাঠকে যারা বিশ্বাস করবে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করবে যারা, তারাই হলো মুত্তাকি। এখন আপনি জান্নাতকে বিশ্বাস করেন, কবরকে বিশ্বাস করেন না, জাহান্নামকে বিশ্বাস করেন, কবরকে বিশ্বাস করেন না, পুলসিরাতকে বিশ্বাস করেন না, আপনি হাসরের মাঠ কায়েম হবে, এই জায়গাটাই হবে হাসরের মাঠ। যেই জায়গার মধ্যে বসা আছি এইটাই হবে হাসরের মাঠ। এই জায়গার মধ্যে সমস্ত মানুষগুলো উঠবে। এই দিকে আজকে যাব না। ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনের মধ্যে যারা আছে সবাই উঠবে, ওই দিকে যাব না। সেই মানুষগুলো যেই জায়গার মধ্যে উঠবে এইটাই হবে হাসরের মাঠ। যত মানুষ পৃথিবীতে পাঠাইছে আল্লাহ, সব মানুষ যে যেখানে আছে সেখান থেকে উঠবে। একমাত্র বিচারক থাকবে কে? আর একটু জোরে কোন কে?
আল্লাহ।
ওই হাসরের মাঠকে যারা বিশ্বাস করবে, জান্নাত জাহান্নামকে যারা বিশ্বাস করবে, এরাই হলো মুত্তাকি। আল্লাহ বলেন এই পাঁচটা গুণ যাদের মধ্যে আছে, যারা পরকালকে বিশ্বাস করে, যারা কোরআনকে বিশ্বাস করে, যারা তার মাল আল্লাহর রাস্তায় খরচ করে, যারা সময় মতো নামাজ কায়েম করে, যারা আল্লাহকে বিশ্বাস করে না দেখা, এই পাঁচটা গুণ যাদের মধ্যে আছে রে, আল্লাহ তাদের একটা সার্টিফিকেট দিচ্ছেন পাঁচ নম্বর আয়াতের ভিতরে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون।
আল্লাহ বলেন ওই সমস্ত লোকেরা তাদের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। শুধু তাই না, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, ওই সমস্ত লোকেরাই তাদের প্রভুর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত এবং সফল কাম। মুফলিহুনের তাফসীর যদি করি এখানে এক ঘন্টা সময় চলে যাবে। মুফলিহুন কাকে বলে? মুফলিহুন তো ওই ব্যক্তি যে দুনিয়াও সাকসেস আখিরাতও সাকসেস, যে দুনিয়াও সফল আখিরাতও সফল, ওই লোকটাই হলো মুমিন মুত্তাকি। যেটা করলো সুবহানাল্লাহ। পাঁচটা গুণ অর্জন করবে যারা, দুনিয়া তো সাকসেস আখিরাত তো সাকসেস। দুনিয়ার সফলতা কি, আখিরাতের সফলতা কি? আমার মেম্বার সাহেব দুনিয়াতে চারটা জায়গায় সফলতা চায়। আমার বাম সাইডে বড় মুহতামিম সাহেব বসা আছেন, আব্দুল্লাহপুর জাগচ্চর মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল বসা আছেন। আমার ভাই উনিও চাই চারটা জায়গায় সফলতা, আমিও চাই চারটা জায়গায় সফলতা। দুনিয়াতে যারা এখানে বসা আছে গো, যারা আমার কথাগুলো শুনতেছে, প্রত্যেকটা মানুষ দুনিয়ার চারটা জায়গায় সফলতা চায়। কয়টা? আরেকটু জোরে। চারটা জায়গায় সফলতা চায়। এক নম্বর সফলতা, প্রতিটা মানুষ তার ব্যক্তিগত জীবনে সফলতা চায়। দুই নম্বর সফলতা, প্রতিটা মানুষ তার পারিবারিক জীবনে সফলতা চায়। তিন নম্বর সফলতা, প্রতিটা মানুষ তার অর্থনৈতিক জীবনে সফলতা চায়। চার নম্বর সফলতা, প্রতিটা মানুষ তার সামাজিক জীবনে সফলতা চায়। কয়টা সফলতা? আরেকটু জোরে কর। কোন মানুষ দুনিয়াতে কেউ ব্যক্তিগত জীবনে সফল হয়, অর্থনৈতিক জীবনে সফল হতে পারে না। কেউ অর্থনৈতিক জীবনে সফল হয়, ব্যক্তিগত জীবনে সফল হতে পারে না। কেউ সামাজিক জীবনে সফলতা হতে পারে না, অর্থনৈতিক জীবনে সফল হয়। এক্সাম্পল যদি দেই, এই জায়গাটার মধ্যেই সময় চলে যাবে। কোন মানুষ মেম্বার হয়, চেয়ারম্যান হয়, কিন্তু সে যদিও মেম্বার হয়, চেয়ারম্যান হয়, অর্থনৈতিক জীবনে সফল হতে পারে না। এই মানুষটা ভালো মানুষ, সে টাকার বিনিময়ে মেম্বার হয় না রে, সে টাকার বিনিময়ে মানুষকে টাকা দিয়ে ভোট কালেকশন করে না। এই লোকটা ভালো মানুষ বিদায় মানুষ তাকে ভোট দিয়া মেম্বার বানায়। যদিও তার টাকা নাই, সামাজিকভাবে সে মানুষের খেদমত করে। ওই লোকটা সামাজিকভাবে সফলতা অর্জন করলো, কিন্তু ব্যক্তিগত জীবনের চাইলে অর্থনৈতিক জীবনে সফলতা অর্জন করতে পারলো। আসতে সামনে সময়, সামনে একটা সময় আসতেছে, অনেক প্রার্থী আপনারা পাইবেন, যারা রাজনীতিবিদরা, যারা রাজনীতি করতে আসবে। আর ওই বেশি দিনই বারোই ফেব্রুয়ারি, যেটা ঠিক কিনা? আর নাই বেশি দেরি, বারোই ফেব্রুয়ারি আসতেছে নতুন বাংলাদেশ। এটা একাত্তরের পরে সেই বাংলাদেশ নয়, এই বাংলাদেশ নতুন বাংলাদেশ। এই বাংলাদেশের মধ্যে দেখা যাবে অনেকে টাকার পাহাড় হয়ে নামে, টাকার বস্তা লয়ে নামে। এবার আর টাকার বস্তা লয়ে নামা হবে না, এবার কোরআন লয়ে নামা হবে। যারা কোরআনের পক্ষে থাকবে এরা টাকার বিনিময়ে ভোট দিবে না, আর যারা দুর্নীতি চোরের পক্ষে থাকবে এরা কিন্তু টাকার পিছনে ঘুরবে। ঠিক কিনা? আর একটু জোরে কও, ঠিক কিনা?
এই সমাজ সুন্দর করতে চাই কি চাই না? আর একটু জোরে কোন, চাই কি চাই না? সমাজ যদি সুন্দর করতে চাই, এত ওয়াজ লাগবে না, এত ওয়াজ লাগবে না। একটা বার কোরআনকে সংসদে পাঠায় দেন, একটা বার যদি কোরআনকে সংসদে পাঠাইতে পারেন, বাংলাদেশে এত মাহফিল লাগবে না, এত ওয়াজ লাগবে না, বাউল গান বন্ধ হয়েছে আর চালু হবে না। আর কোরআনের আওয়াজ যদি সংসদে চলে যায়, পর্দার বিধান চালু হয়ে যাবে, চুরির বিধান চালু হয়ে যাবে, ডাকাতের বিধান চালু হয়ে যাবে, নামাজের বিধান চালু হয়ে যাবে, রোজার বিধান চালু হয়ে যাবে। কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শত ছয়ষট্টি আয়াতের ভিতরে পাঁচশত বিধি বিধান আছে, আর বাকি যত আয়াত আছে সবগুলোর ভিতরে আল্লাহ ওয়াজ করেছে, ওয়াজ। যেটা কাজ ঠিক কি না? তাহলে আগামীর বাংলাদেশ সুরের বাংলাদেশ। কথা কেন রে? এ তোমরা কি নিতে গেছো নাকি? চলতো না, দোয়া করে নিতাম। দোয়া তো আমি করতাম না, আমার বড় ভাই করবেন। তো কি দোয়া হয়ে যেত গা? তো তোমরা আওয়াজ নাই দিতে। হ্যাঁ, দুই ঘন্টা তো পরে ভোট কারে দিবা এবার? হ্যাঁ, কারে? কোরআনের পক্ষে যারা তাদেরকে নাকি? জোরে কর ঠিক কি না? আর একটু জোরে কর ঠিক কি না? বিএনপি ক্ষমতায় যাক অসুবিধা নাই, কোরআনের পক্ষে কাজ করতে হবে। জামাত ইসলাম ক্ষমতায় যাক অসুবিধা নাই, কোরআনের পক্ষে কাজ করতে হবে। খেলাফত মজলিস ক্ষমতায় যাক অসুবিধা নাই, কোরআনের পক্ষে কাজ করতে হবে। জোরে কর ঠিক কি না? এই পাঙ্খা মার্কাকে ভালোবাসি, পাঙ্খা মার্কা যদি কোরআনের পক্ষে না থাকে ওই পাঙ্খা আমি ভালোবাসি না। যেই পাঙ্খা কোরআনের পক্ষে কথা বলবে ওই পাঙ্খাকে আমি ভালোবাসি। জোরে কোন ঠিক কিনা? ওই খেজুর গাছকে আমি ভালোবাসি না, যেই খেজুর গাছ কোরআনের পক্ষে থাকবে ওই খেজুর গাছকে আমি ভালোবাসি। জোরে বলেন কথা ঠিক কিনা? রাজি আছেন আপনি আমার সাথে? এই দেশে চুরি বন্ধ, রাজি আছেন? তাহলে ভোট কারে দিবেন? হ্যাঁ, বুঝে শুনে কাহারো কাহারো ভোট কালেকশন করার জন্য আসি নাই, কাহারো ভোট কালেকশন করার জন্য আসি নাই, শুধুমাত্র এসেছি মেসেজটা দেওয়ার জন্য। আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। যেটা কোন ঠিক কিনা? আমার ভাইরা সফল হতে চাই কি চাই না? সামাজিকভাবে সফল হতে চাই, সামাজিকভাবে সফলতার সাথে সাথে আমার এই বাংলাদেশটা সফল বানাইতে চাই। যেরকম ঠিক কিনা? মালয়েশিয়া কিন্তু অনেক আগে গেছে, বাংলাদেশ থেকেও দুর্বল ছিল, বাংলাদেশ থেকেও দুর্বল ছিল মালয়েশিয়া, কিন্তু মালয়েশিয়া এখন বাংলাদেশ থেকে অনেকটা এগিয়ে গেছে। আমার দেশের যুবকরা মালয়েশিয়া গিয়ে কাজ করে।
Alauddin I M C media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।